কারা সরকার? বাংলাদেশে কারা এখন সরকার? এটা আসিফকে আগে উত্তর দিতে হবে, কারা বাংলাদেশের সরকারের দায়িত্বে রয়েছেন। এই মতো অবস্থায় সরকারের দায়িত্বে রয়েছেন আসিফরা, আসিফ নজরুল স্যাররা, তারা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তারাই যখন এসে বলে যে সরকারের দায়িত্ব নিতে হবে, তো তোমার দায়িত্ব ছিল না, তোমাদের দায়িত্ব ছিল না? এই উপদেষ্টা কিভাবে উপদেষ্টা সব ভুইলা গেছে ভাই। এরা যদি উপদেষ্টা নাও হয়, অন্য রাজনৈতিক দল নেতৃবৃন্দ না দেখলে এদের আগে চিন্তা করা ছিল। এটা তো ভিপি নুরুল হক নূর, তার সংগঠন নির্যাতিত হয়েছে। আসিফরা কোত্থেকে আকাশ থেকে উড়ে উড়ে আসছে? যেদিনকা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাংলাদেশে আসবেন, এখন উপদেষ্টা হয় নাই, সেই 7 তারিখে তাদের যে মাইক্রোবাসটি ছিল তাদের নিয়ে আসছে, সেই অর্থায়নটা গণ অধিকার পরিষদ আমরা করেছি। সব ভুলে গেছে, সব ভুলে গেলে হবে? ওইখানে গিয়ে দায় সারা বক্তব্য দিয়ে আসছে যে এই দায় সরকারে নিতে হবে। সরকার কারা? হই সরকার, গভর্নমেন্ট তো তোমরা, তোমরা পারছো না কোনো প্রকার কিছু নিয়ন্ত্রণ করতে। এবং গতকালকে সারাদিন চলে গেল, আজকে আসিফ গেছে। কেন গেছে? যখন দেখছে সমগ্র মানুষ যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা যাচ্ছে, উপদেষ্টারা যাচ্ছে, সেই বাদানুবাদের দায়িত্বশীলতার জায়গা থেকে না গিয়ে পারে নাই, সেই জন্য গেছে। তবু আমি স্বাগত জানাই। গিয়া কি লাভ? বিভিন্ন বেডে শুয়ে কাতরাইতেছে, তোমরা দেখিস, এটা কোনো লাভ আছে? লাভটা সেই জায়গায় এত আজকে প্রায় 48 ঘন্টা হয়ে যাচ্ছে, তারপরে একজনকে ডিটেক্ট করতে পারে নাই, একজনকে গ্রেফতার করতে পারে নাই, একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তো এইভাবে দেখা কি লাভটা কি? তারা একটা সদস্যকে পর্যন্ত ডিসাইড করতে পারে নাই। গতকালকে একজনের কথা আমরা বলেছি, খয়েরি টি শার্ট পরা লোক, সে কনস্টেবল ছিল, পরে আমরা ডকুমেন্ট পেয়েছি, পাওয়ার পরে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার মানে কি? এটা বুঝাইতেছে যে ভিপি নূর এই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, তারে পিটাইছো, সামনে আরো বড় কারো পিটাও, কিছুই হবে না। একজন কনস্টেবল দিয়ে পিটাইবো, তারপরে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। পাশাপাশি সেই জায়গায় আওয়ামী লীগের ভাড়াটে গুন্ডা পান্ডা ভাড়া করে নিয়ে আসছে কারা? নিয়ে আসছে জাতীয় পার্টি। তো সেই জায়গায় আমি বলবো, আসিফ নজরুল স্যার একটা বক্তব্য দেখবেন সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়। আসিফ নজরুল স্যার গেছেন, আসিফ নজরুল স্যারের সক্ষমতা আছে 5 জন ডাইকা কোথাও মিটিং মিছিল করার, টর্চ লাইট দিয়ে খুঁজে লোক পাইবো। যখন উপদেষ্টা ছিল না, ছাত্র অধিকার পরিষদ থেকে আমরা তার সাথে সহযোগিতা করতেছি। রাজপথে যখন কেউ নাই, আমরা পাশে থেকে লড়াই সংগ্রাম একসাথে করছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ওনারা সরকারের দায়িত্বে থাইকা ওনারা বলে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের উপর হামলা, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখন চিন্তা করতে পারেন এদের চিন্তা কতটুকু জঘন্য। ভাই, তোমরা নিন্দা প্রতিবাদ জানাইলে আমার কি দায়িত্ব? আমি বিচার করতে পারবো? সিভিল সোসাইটি বিচার করতে পারবে? এইটার বিচারের আওতাধীন আনতে হবে তাদেরকে। তারাই বলে আমরা অপারগ। তাদের এই স্ট্যাটাস তাদের এই কথার মাধ্যমে প্রকাশ পায়। আসিফ নজরুল যেই কথা বলেছেন, আমি যদি দায়িত্ব পাই, আমি যদি দায়িত্ব পেতাম, ইমানের সহিত আমি খুব কাজ করতাম। এগুলা কাজ আপনাদের আমি বলি, আসিফ নজরুল স্যারকে আমি সবিনয় অনুরোধ জানাতে চাই, আপনাদের দায়িত্ব এই উপদেষ্টাদের নিয়ে, আসিফ নজরুল সহ অনেক উপদেষ্টাদের আমাদের মনে সংশয় রয়েছে। কেমন সংশয়? সংশয় যদি রাইট না হয় আপনারা কাটাবেন। আপনারা এখন সবাই মনে করতেছে যে একটি বৃহত্তর রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসছে, এদের রাত নাই দিন নাই, এদের পিছনে দৌড়াদৌড়ি। আগামীতে টেকনোক্রেট কোটায় এই কিছু উপদেষ্টা আছে, টেকনোক্রেট কোটায় আবার মন্ত্রী হওয়ার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি লাগাই দিচ্ছে। তো অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ কিভাবে হবে, আসামিকে কিভাবে গ্রেপ্তার হবে, কিভাবে ডিসাইড করবে who is the real criminal of this incident, সেইটা তারা খুঁজে কিভাবে বের করবে। তাদের উদ্দেশ্য হচ্ছে এই ক্ষমতাকে পরবর্তীতে তারা ক্ষমতা আরও দীর্ঘায়িত করা, তারা নিজেদেরকে ওই অবস্থানে নেওয়ার জন্য দৌড়ঝাঁপ করতেছে। সো স্পষ্টভাবে বলে আপনারা বলতে পারেন আসিফ নজরুল স্যারের তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই জুলাই অভ্যুত্থানের পরবর্তী মুহূর্তে তারা একটা ফ্রেন্ডস ক্লাব বলে না, ফ্রেন্ড ক্লাবে রূপান্তরিত হয়েছে। সুতরাং সেই জায়গায় যেইখানে ঝামেলা প্রত্যেক উপদেষ্টা স্টেপ নিতে পারে, প্রপার স্টেপ তারা নিতে পারে against any kinds of criminal in our country. যে কোনো ক্রিমিনালের বিরুদ্ধে যে কোনো মন্ত্রণালয়ের ব্যক্তি যারা দায়িত্বে রয়েছে রাষ্ট্রের, তারা দায়িত্ব নিতে পারে। আসিফ নজরুল স্যার কোনো প্রকার ব্যবস্থা নিতে পারছে? আসিফ যে আজকে গিয়ে একটা কথা বললো, এটা দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের কথা, এটা কোনো কথা হলো? একটা ব্যবস্থা নিতে পারছে? নিতে পারে নাই। সেনাবাহিনীর কাছ থেকে আপনার কোনো বক্তব্য শুনছেন? একটা বক্তব্য শোনেন নাই। তার মানে কি এটা পরিকল্পিত? That means one kind of meticulous design ছিল এটা, আমিও বলবো নীল নকশা, যার অংশ বিশেষ ভিপি নূরকে যদি হত্যা করা যায় আওয়ামী লীগ পুনর্বাসন করা সহজ হবে। একটা মানুষ কথা বলতেছে, এমনকি আরেকটা রাজনৈতিক দল ক্ষমতায় আসার চিন্তা কইরা তারা পর্যন্ত জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করেছে। চিন্তা করছেন, দীর্ঘ 15-16টি বছর আওয়ামী লীগের সহযোগী ভূমিকা পালন করে দেশের মানুষের উপর জুলুম নির্যাতন, এই 1400 মানুষের হত্যা এবং 30,000 আহত পঙ্গুত্ব মানুষ যারা সহযোগী ভূমিকা পালন করছে তাদেরকে বিরোধী দল বানায় ক্ষমতায় আসতে চাই। আমরা বেঁচে থাকতে সেই নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেব না এবং আমরা সেটা প্রতিহত করতে প্রস্তুত।